আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে চলে আসলাম বসুন্ধরায়। বাবুর আব্বু বলতেছে চলো একটু ঘুরে আসি, তো বাবুর আব্বুর সাথে বের হলাম। বুঝতেই পারিনি যে আমাকে এত বড় সারপ্রাইজ করবে উনি। তো কি সারপ্রাইজ দিল তা পরে বলছি, তার আগে চলুন মুস্কানের ঘোরাফেরা একটু দেখে আসি, কতটা আনন্দে সে লাফালাফি করতেছে।
কোথায় যাচ্ছ বুড়ি? কিটিস কিটিস। টাটা। হাই। দেখে ফেলেছি। আস্তে পড়ে যাবা।
মুস্কানকে ভাগ্নি সাজিয়ে দিয়েছে, সাজুগুজু করতে পেরে মুস্কান খুব খুশি। তো আমাদের সাথে আপু, আপুর ছেলে মেয়ে ছিল। আমার সাথে যদি আপু থাকে, আমার থেকে বেশি আপুর সাথে থাকতেই মুস্কান বেশি পছন্দ করে। তো আপুর হাত ধরে নিজে নিজেই হাঁটতেছে। তো আর মুস্কানের আব্বু আমাকে যে গিফট দিল, এই যে দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট কানের দুল। কানের দুল দুটো খুবই পছন্দ হয়েছে আমার। দোকানে ঢুকেই একটা দুল দেখলাম, এরপরে সেকেন্ড দুলটাই ছিল এটা। তো এটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, না নিয়ে আসা থাকতে পারলাম না। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং দুলটিতে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন।